শেষ পর্যন্ত ইউএসএর কাছে চূড়ান্ত পর্যায়ে লজ্জা পেল বাংলাদেশ। এদিন আগে ব্যাট করে 144 রান জড়ো করে ইউএসএ। বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় 145। জবাব দিতে নেমে সৌম্য সরকার শুরুতেই গোল্ডেন ডাক। এরপরে তানজিদ তামিমও ফিরে যান 15 বলে 19 রান করে। বাংলাদেশের শুরুটাই হয়ে যায় নড়বড়ে। মাত্র 30 রানে 2 উইকেট শেষ বাংলাদেশের। এরপর চাপ কিছুটা সামাল দিতে থাকেন হৃদয় ও শান্ত। এই দুইজন মিলে ভালোই খেলতে থাকেন বাংলাদেশের হয়ে। কিন্তু আগের দিনে সাকিবকে রান আউট করে দেওয়া হৃদয় এদিনও শান্তকে করে দেন রান আউট। রীতিমতো হৃদয় যেন হয়ে গেছেন রান আউট মেশিন। আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন, আগে রান নিতে ইচ্ছুক থাকা হৃদয় পরে না করে দেন। এদিকে শান্ত চলে গেছেন মাঝ ক্রিজ ছেড়ে। পরে শান্ত চেষ্টা করেছিলেন ব্যাক আসার, কিন্তু তার হয়ে ওঠেনি। রান আউট হয়ে ফিরে যান এই ব্যাটার। এরপর হৃদয় নিজেও সুবিধা করতে পারেননি। একে তো শান্তকে রান আউট করে দিয়েছেন, এরপর নিজেও কিছু করতে পারলেন না। 21 বলে 25 রান করে ফিরে যান তিনিও। শেষমেশ আবারও অভিজ্ঞদের কাঁধেই পড়ে যায় ম্যাচ। সাকিব আল হাসান ও বুড়ো মাহমুদুল্লাহর উপরে আবারও ভরসা পড়ে যায় বাংলাদেশ cricket ফ্যানদের। কিন্তু রিয়াদও এদিন আশাহত করেন, মাত্র 4 বলে 3 রান করে ফিরে যান তিনিও। এরপর সাকিব ও জাকিরের কাঁধে পড়ে ম্যাচ ফিনিশ করার দায়িত্ব। সাকিব খেলছিলেন ভালোই, কিন্তু সাকিব যখন বোল্ড হয়ে ফিরে যান 24 বলে 30 রান করে, তখনই বাংলাদেশের আকাশে কালো মেঘের ছায়া। এরপরে ক্রিজে আসেন রিশাদ হোসেন। সাকিবের বিদায়ে রিশাদের কাঁধে আবারও দায়িত্ব পড়ে ফিনিশ করার। কিন্তু সাকিব বিদায় নিলে আরও এক সাকিব বিদায় নেন খুব তাড়াতাড়ি, তানজিম সাকিব। তানজিম সাকিব ফিরে যাওয়ার পর শরীফুল ইসলাম আসেন ক্রিজে। তখনও বাংলাদেশের দরকার ছিল 12 বলে 15 রান। তখনও বাংলাদেশের হাতেই ছিল ম্যাচ। কিন্তু শরীফুল ইসলামও আশাহত করে বোল্ড হয়ে ফিরে যান। এদিন যেন বাংলাদেশের ব্যাটাররা বোল্ড হওয়ার মিছিল লাগিয়েছিলেন, কে কার আগে বোল্ড হবেন। শেষ পর্যন্ত আশা জাগিয়ে রেখেছিলেন রিশাদ হোসেন। বাংলাদেশের ফ্যানরা তখনও ভাবছিলেন রিশাদ হয়তো ম্যাচটা জিতিয়েই দিবেন, কিন্তু কি আর কি, তার হয়ে উঠল না। ইউএসএর সাথে 2-0 ব্যবধানে সিরিজ হারল বাংলাদেশ।